Welcome to the I K Study Force Academy. আপনাদেরকে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে স্বাগতম জানাই। আমাদের এই ফোর্স একাডেমিটি কোথায় অবস্থিত? আমাদের এই ফোর্স একাডেমিটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে police, army, C R P F, B S F, C I S F, I T B P, Assam Rifle এই ধরনের চাকরির জন্য কোচিং করানো হয়। কী কী ব্যবস্থা রয়েছে এখানে? সকালবেলায় রান, তিনবেলা খাবার, থাকা, পড়াশোনা, মাঠ, মেডিকেল, এভরিথিং। অর্থাৎ একটি চাকরির জন্য যে সমস্ত দিকগুলি প্রয়োজন হয় সেই সমস্ত দিকগুলি কিন্তু এখানে আপনাকে ধাপে ধাপে হাতে ধরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে করানো হবে। ইয়েস, এখানে আপনি অবশ্যই ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা থাকার সুব্যবস্থা রয়েছে। এখন কথা হচ্ছে যে কেমনভাবে এখানে কতটা চাকরি পেতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে আপনার অদম্য ইচ্ছা। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে এবং আপনার যদি বোঝার ক্ষমতা থাকে, অবশ্যই আমরা আমাদের প্রচেষ্টায় এবং সহযোগিতায় একদিন সফল হবেই হবে। অর্থাৎ আপনার অদম্য ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু চাকরি পাওয়া যাবে। সঙ্গে অবশ্যই চাকরি পাওয়ার যে ন্যূনতম কন্ডিশন, অর্থাৎ আপনার বয়স আঠারো বছর হতে হবে কমপক্ষে, বা সাড়ে সতেরো বা সতেরো হলেও হবে। এবং সবথেকে বড় কথা মাধ্যমিক পাশ হতে হবে। এবং উচ্চতা, উচ্চতা কখনো ছেলেদের জন্য সাড়ে পাঁচ ফিট কম কমপক্ষে, মেয়েদের জন্য পাঁচ ফিট কমপক্ষে এটা হতে হবে। মিনিমাম এই কন্ডিশনগুলো থাকলে তবে আপনি একটি চাকরির জন্য যোগ্য। সেই যোগ্য ক্যান্ডিডেটরা আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে আসার সিস্টেম হচ্ছে যে বহরমপুর থেকে সরাসরি করিমপুর বা কৃষ্ণনগর থেকে সরাসরি করিমপুর আপনি চলে আসতে পারেন, বা কলকাতা থেকে সরাসরি করিমপুর চলে আসতে পারেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি স্পেশাল ব্যাচ, ব্যাচটির নাম হচ্ছে S S C G D batch number one এর মক টেস্ট চলছে। এসএসসি জিডিতে আপনি জানেন যে চারটে বিভাগে প্রশ্ন আসে, সেই বিভাগ চারটে টোটাল আশি নম্বরের প্রশ্ন আসে। জিকে, ম্যাথ, জিআই, হিন্দি এই চারটে ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু আমাদের এই প্রশ্নটি তৈরি হয়েছে। এই প্রশ্নটি আপনি যদি পেতে চান যে মক টেস্ট, একদম বেসিক মক টেস্ট, বেসিক বলতে এই ক্লাসগুলি করানো হয় ক্লাসে, তার সিলেবাস থাকে, সেই সিলেবাসের উপর ভিত্তি করে টোটাল আশি নম্বরের প্রশ্ন নেওয়া হয়েছে। এবং এই প্রশ্নগুলি আপনি যদি পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এবার কথা হলো যে স্যার আপনাদের এখানে খরচ কেমন, বিল্ডিং কেমন, সেগুলো আপনি অন্যান্য ভিডিওতে বিল্ডিং যে কেমন রয়েছে বা থাকা জায়গাগুলি কেমন রয়েছে সেগুলো বুঝতে পারবেন। আমাদের এই আবাসিক কোচিং সেন্টার একাডেমিতে কেন আসবেন আপনি? নাম্বার ওয়ান, ডিজিটাল ক্লাসরুম রয়েছে। ইয়াস, পুরোপুরিভাবে ডিজিটাল ক্লাসরুম, ক্লাসরুমের বেঞ্চের ব্যবস্থা রয়েছে এবং থাকার জায়গাগুলো অতি অসাধারণ। কেমন অতি অসাধারণ? পশ্চিমবঙ্গের খুব কম একাডেমি আছে যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সিঙ্গেল বেডরুম রয়েছে, একটি রুমে দুজন অর্থাৎ ডাবল বেডরুম রয়েছে। অর্থাৎ আপনি যেমনভাবে চাইবেন থাকার জন্য তেমন সুব্যবস্থা রয়েছে। এবং এটি নিজস্ব জমি, জায়গা, মাঠ, সব এভরিথিং সব একই ক্যাম্পাসের ভেতরে কিন্তু রয়েছে, যা পশ্চিমবঙ্গের অন্যান্য একাডেমি নেই, যেখানে শুধুমাত্র ভাড়া বাড়িতে কোনো রকম ক্যাম্পাস চালানো হচ্ছে হচ্ছে এরকম বিষয় নয়, একেবারে নিজস্ব জমি জায়গা সহ একটি ক্যাম্পাস। তৃতীয়ত হচ্ছে আমাদের এখানে ট্রেনিং, প্রত্যেকটা ট্রেনিং বিশেষ করে যেমন মাঠের জন্য আমাদের এক্স আর্মি ম্যান রয়েছেন এবং বিশেষ করে পড়াশোনার জন্য প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা শিক্ষক মশাই রয়েছেন, তারা প্রতিটা বিষয়ে এক্সপার্ট রয়েছে। অর্থাৎ যেমন একদিকে যেমন জিকের তিন তিনটে স্যার রয়েছে, যেমন সায়েন্স জিকে একজন পড়াচ্ছেন এবং ইতিহাস একজন পড়াচ্ছেন এবং অন্যান্য জিকে স্ট্র্যাটেজি একজন পড়াচ্ছেন, তাহলে আপনি বুঝতে ভালো পারবেন, এক্সপার্টির কাছে কিন্তু হবে। সঙ্গে আমরা নোট প্রোভাইড করি, বিশেষ করে হিন্দি মার্কেটে যে বইগুলো আছে তার থেকে কোয়ালিটিপূর্ণ নোট কিন্তু দরকার। সেই নোট কিন্তু আমরা ধাপে ধাপে প্রত্যেককে প্রোভাইড করি, যাতে বাচ্চারা খুব সহজেই হিন্দিতে কুড়িতে কুড়ি পায়। এবং এসএসসি জিডিতে চাকরি পেতে গেলে কুড়িতে কুড়ি পাওয়া ভীষণ জরুরি, যদি পেয়ে যান তাহলে চাকরি নিশ্চিত হয়ে যাবে। তাই বলবো তোমরা যারা বিশেষ করে এসএসসি জিডির জন্য খাটছো, চলে আসতে পারো আমাদের এই একাডেমিতে। তো এবার কথা হলো স্যার কত টাকা খরচ হতে পারে মান্থলি? আমাদের কয়েকটি কন্ডিশন রয়েছে, শর্ত রয়েছে ভর্তি, যে কোনো একটি উপায়ে আপনি ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হতে কমপক্ষে প্রথমে যে সতেরো হাজার পাঁচশো টাকা লাগবে, অর্থাৎ ভর্তির সময় সাড়ে সতেরো হাজার টাকা লাগবে। এর পরবর্তীকালে শুধুমাত্র পাঁচশো টাকার বিনিময়ে আপনি কিন্তু থাকতে পারবেন। এছাড়া অন্যান্য কন্ডিশন রয়েছে, যে শর্তগুলো আপনি এখানে আসুন, দেখুন, বুঝুন এবং চাকরি পাওয়ার পর একটি টাকা ডোনেশন করতে হয়। এবার আপনি ভাবছেন চাকরি পাওয়ার কি স্যার চার লক্ষ বা পাঁচ লক্ষ টাকা ডোনেশন করতে হয়? না, চাকরি পাওয়ার পর মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা ডোনেশন করতে হয়। যে ডোনেশনটি আমরা নিয়ে থাকি, যেহেতু আপনার মাসের খরচ একটা রয়েছে, মাঠ মাসি এভরিথিং খরচ একটা রয়েছে, সেই খরচ তো আমরা নিই না আপনার কাছ থেকে, তো পরবর্তীকালে সেখান থেকে কিন্তু আমরা নিয়ে থাকি। তো আমরা যাই হোক, আমাদের কিছু ছাত্রের সঙ্গে কথা বলি যে তারা কী ব্যাপার, কোথায় থেকে এসেছে না এসেছে, আমরা একটু জানবো, তাদের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা বাবা, আমি তোমার সঙ্গে একটু ডিস্টার্ব করলাম। তোমার নাম কি?
মেহবুব আলম শেখ।
মেহবুব আলম। আচ্ছা মেহবুব আলম, তুমি কোথা থেকে এসেছো?
আমি বিনোদনগর।
বিনোদনগর, মানে নদিয়া।
হ্যাঁ, নদী।
নদিয়া। কতদিন আসা হলো তোমার?
আমার এদিকে তিন চার মাস।
তিন চার মাস হয়েছে। কেমন লাগলো?
ভালো লাগে।
আচ্ছা, প্রতিদিন কি ক্লাস হয় এখানে?
হ্যাঁ, রেগুলার ক্লাস।
প্রতিদিন কটা করে ক্লাস হয়?
চারটে পাঁচটা।
চারটে পাঁচটা। আজকে কটা ক্লাস হয়েছে? আজকে এক্সাম তো চলছে তাই না?
হুম।
আচ্ছা, তুমি আমাদের এই যে এক্সাম দিয়েছে, এগুলো কি পড়ানো হয়েছে?
হুম, করানো হয়েছে।
মানে করানোর পরে ক্লাসের উপরে এক্সাম দেওয়া হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন প্রশ্ন হয়েছে পাচ্ছ?
ভালো কোশ্চেন এসে পাচ্ছি।
পাচ্ছ। এর আগে টেস্ট দিয়েছো?
এর আগে একবার দিয়েছিলাম।
একবার দিয়েছো। আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। তো তুমি কি কোথায় এখন কোন ক্লাসে পড়ো?
ইলেভেনে।
ইলেভেনে পড়ো। তো আমি দেখলাম যে বসো, তো ছেলেটি খুবই একেবারে নতুন, ইলেভেনে পড়ে মানে এখন, তবে তার যে এই যে ইচ্ছা, এই ইচ্ছা ধরনের আমাদের থাকা চাই। তো চলো আমরা আর একটি কয়েকটি ছেলের সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবু, তোমার নাম?
রোহিত বর্মন।
রোহিত বর্মন। রোহিত, তো কোথা থেকে এসেছো?
তো মালদা থেকে।
মালদা থেকে। আচ্ছা, মালদা থেকে এসেছে রোহিত। আচ্ছা রোহিত, প্রশ্ন কেমন হয়েছে?
ভালোই।
ভালো হয়েছে, পাচ্ছ তো?
হুম।
বাহ, খুব ভালো ছেলে, খুব লাজুক ছেলে, সে মালদা থেকে এসেছে। আমরা আর আরও একজন ছাত্রের সঙ্গে কথা বলবো। তোকে একটু ডিস্টার্ব করলাম বাবু। আচ্ছা, তোর নাম?
রুবেল শেখ।
রুবেল। রুবেল, কোথা থেকে এসেছো?
এই তো সীমানগর।
সীমানগর থেকে এসেছো। আচ্ছা, প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন ভালোই।
আচ্ছা, এগুলো পড়ানো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, হিন্দি থেকে প্রশ্ন আছে?
হ্যাঁ।
হিন্দি প্রশ্নগুলো কেমন হয়েছে?
হিন্দি প্রশ্নগুলো মানে মোটামুটি পারা যাচ্ছে।
মোটামুটি পারা আছে, যেহেতু হিন্দি একটা বিষয় মোটামুটি আর পারতে হবে, কারণ আস্তে আস্তে সব কিছু শেখানো হবে, ঠিক আছে?
হুম।
তো আমাদের সেই বিষয়টা সবাই খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে কি প্রতিদিন ক্লাস হয় তো?
হ্যাঁ স্যার, হয়।
খাবার কতবেলা দেওয়া হয়?
খাবার তিন বেলায়।
তিন বেলা খাবার দেওয়া হয়। খাবারের মধ্যে কেমন কি দেওয়া হয় যদি একটু বলো খুলে, একদিনকার খাবার, যে কোনো একদিনকার রুটিন।
সকালে একদিন মুড়ি ঘুগনি হয়, তারপরে দুপুরবেলা ডিম, রাত্রিবেলা হয় মানে সোয়াবিন আলু।
মুড়ি ঘুগনি হয় সকালে, মুড়ি ঘুগনি, দুপুরবেলায় ডিম ভাত হয়, সোয়াবিন বা সবজি ভাত।
হুম।
আমাদের নর্মালি এরকমই নিয়ম থাকে, সাধারণত সকালবেলায় মুড়ি ঘুগনি, তারপরে দুপুরবেলায় ডিম ভাত বা মাছ ভাত মাঝে মাঝে, এবং রাত্রিবেলায় নিরামিষ ভাত। এবার কথা হলো যে স্যার তিনবেলা ভাত দিই না কেন? অনেক সেন্টার হয় তিনবেলা ভাত দেয়, দেখুন তিনবেলা ভাত দিলে তো শরীরটা মোটা হয়ে যাবে, এটা তো ডিফেন্স লাইনে, এটা ফোর্স লাইনে তো লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, তাই বডি ফিট রাখার জন্য এবং আরও বিশেষ কিছু দেওয়া হয় আমাদের খাবারের মধ্যে, তো সেগুলো আমরা আরও বললাম না, কারণ সব কিছু একটা ভিডিওতে বলে ফেললে অসুবিধা রয়েছে। তো যাই হোক, আচ্ছা ক্লাসের কী খবর, ক্লাস কেমন হয়?
ক্লাস মোটামুটি দিনে তিনটে থেকে চারটে হয় এবং হিন্দি, জিকে, জিআই সমস্ত ক্লাসই হয়।
সমস্ত ক্লাসই হয়, যে এমন তো নয় যে হিন্দি ক্লাস কোনোদিনও হয়ই না, এরকম নোট দেওয়া হয় হিন্দিতে, হিন্দিতে নোট তো ঠিকই আছে, আপনারা দেখতে পারেন।
না। হ্যাঁ।
আমরা সরাসরি ছাত্রের মুখে রিভিউ নিলাম যে আলটিমেটলি তোমার কতদিন হলো আসা এখানে,
আমার মোটামুটি চার মাস।
ভালো লাগছে কি, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
কেমন ভালো মানে তুই অন্যান্য সেন্টারের সাথে তুলনা করো, তোমার তো অভিজ্ঞতা রয়েছে, কেমন কি বলছো মনে করছো?
মানে অন্য অন্য সেন্টারে দেখুন স্যার, মানে যেগুলো সেন্টারে মোটামুটি পাঁচ হাজার তিন হাজার করে নেয়, ওগুলাতে তারা ঠিক করে মানে ক্লাস টিলাস করে না, কারণ তারা তো পরবর্তীকালে যদি চাকরি পেয়ে যায় তারপরে তারা মানে আর টাকা পাবে না, মাইনে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব থাকে না, মানে বলতে চাইছে যে স্যার যে একটা সেন্টারে তিন হাজার পাঁচ হাজার নেয়, ওরা জাস্ট কোনো রকমের দিন চলে গেলে টাকাটা পেয়ে যায় এবং দায়িত্ব থাকে না।
হ্যাঁ, কিন্তু
আমরা যেহেতু এরকম কোনো অ্যামাউন্ট নিই না, সুতরাং আমাদের একটা দায়িত্ব হয় চাকরি পাওয়ার পর, সেই দায়িত্বের জন্য জন্য একটু অবহেলা করে, তাই তো?
হুম হুম।
মানে কিছু মনে করে হাতে ক্লাস হলো কি না হলো। এখানে এখানে দেখা হয়, সব রকম ট্রিটমেন্ট করা হয়, যেমন ধরো অনেক সেন্টার শুনেছি নেশা টেশা করে, এখানে কি পানিশমেন্ট দেওয়া হয় কি না?
হ্যাঁ স্যার, এখানে নেশা টেশা একদম not allowed.
Not allowed. অন্য অন্য জায়গায় ওরকম ব্যাপার থাকে, সেই বিষয়গুলি বলতে মানে ডিসিপ্লিন মানে খুব কড়া।
হুম। একদম।
হ্যাঁ একদম ঠিক। অ্যাকচুয়ালি আমাদের সত্যি কথা বলছি, ডিসিপ্লিন এতটাই কড়া, কারণ আমরা এইতে বিশ্বাসী, উইদাউট ডিসিপ্লিন ফোর্সে চাকরি হয় না, সেই জায়গায় আমরা কিন্তু বিশ্বাসী। আচ্ছা ঠিক আছে, তুমি বেস্ট অফ লাক, ভালো করে এক্সাম দাও। আপনারা শুনতে পেরেছেন যে আমাদের সেন্টারের অনেকগুলি বৈশিষ্ট্য আপনাকে তুলে ধরলাম। এছাড়াও সচক্ষে দেখবেন, আসুন, এখানে আরও কতগুলি একাডেমি পাশে রয়েছে, সেগুলি ভিজিট করুন, সমস্ত একাডেমি ভিজিট করুন। ভিজিট করার পর অবশ্যই আমাদের সঙ্গে কথা বলুন, আমাদেরটা ভিজিট করুন, অবশ্যই আমাদেরটাই ভালো লাগবে একদম নিশ্চিতভাবে। কেন বলছি? কারণ আমাদের সব রকম ফেসিলিটিস এখানে রয়েছে, আর সবথেকে বড় এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি হব তৈরি হচ্ছে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি। আমাদের অন্যান্য ভিডিওতে আপনি আমাদের এই আবাসিক কোচিং সেন্টার সম্বন্ধে জানতে পেরে যাবেন। আজকে আমি এখানে শেষ করছি। আমাদের নিচে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার সিটটি বুকিং করতে পারেন এবং তাড়াতাড়ি চলে আসতে পারেন। জয় হিন্দ দোস্ত, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।